এই দেখো দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মা ভবতারিণী ওখানে বিরাজ করছেন, আছেন, আমরা যেতে পারছি না।
বলে নাকি চান করবে আজকে, স্নান হয়ে গেছে।
এই দেখো প্রচুর ভিড়, আর চারদিকে লাইন, গঙ্গায় যাব সেটাও লাইন, চারদিকে লাইন।
অনেক ধর্মের বাঙালি নেই কিন্তু।
আমি পুজো দিতে পারবো কিনা জানি না। জয় মা ভবতারিণী। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, হ্যাপি নিউ ইয়ার। যে হ্যাপি নিউ ইয়ারে বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিও। আমার পাশে কে আছে দেখো। এই দেখো টুসি টিকিট কাটলো, মেট্রোর টিকিট কাটা হয়ে গেছে। আর টিকিট কাটলাম, সেলফি তুলবো না তা কখনো হয়, একটা সেলফিও তুলে নিলাম। এই যে কি করব, ওই এটা দেখাতে হবে, হয়ে গেছে। ও এটা দেখিয়ে চলে এলাম। টুসি দেখানো হয়ে গেছে, হ্যাঁ নামবো। দেখো কোথায় যাচ্ছি, দেখতে থাকো। ওই দেখো, চ চ চ, হবে, চ চ চ চ চ চ চ চ চ, যা
নেক্সট নেক্সট, আরে নেক্সট টাইম বেটার।
হয়ে গেল, যাক ওরা যাক, বাই বাই, চলে গেল, বাই বাই।
এই দেখো আবার এসে গেছে টুসি, এদিকে গেল এদিকে এসে গেছে মেট্রো। দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
আমরা স্টেশনে আসতেই ট্রেনটা চলে গেল, তাই আমরা বসে সেলফি তুলছি।
সারাদিন অনেক ভিডিও দেবো। হ্যাপি নিউ ইয়ার।
বাঙালিদের এই একটা সেলফি না তুললে হয় না, পায়ের জুতো থেকে সব কিছু দেখানো চাই। তাই আমরা বসে আছি, খুব আনন্দ মজা করছি, সেলফি তুলছি, দেখতে থাকো।
এই
Station Central. Station Central.
এখন আমরা মেট্রোতে আছি, কোথায় যাচ্ছি এখনো বলবো না। এই যে মেট্রোতে আছি, দেখতে থাকো। হ্যাপি নিউ ইয়ারে আমরা বেড়াতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে থাকো। এখন আমরা মেট্রোতে আছি, আমার সঙ্গে আছে এই দেখো টুসি। কোথায় যাচ্ছি দেখতে থাকো পুরো ভিডিওটা। আজকে সারাদিন অনেক অনেক ভিডিও দেবো। ততক্ষণ আসছি পরের ভিডিও নিয়ে। বাই বাই, দেখা হবে। এদিকে আমার ছেলে আছে।
পরবর্তী স্টেশন বেলগাছিয়া। প্ল্যাটফর্ম।
এই দেখো এবার হবে চিচিং ফাঁক। এই দেখো চিচিং ফাঁক হয়ে গেল। এবার হবে চিচিং বন্ধ। এই দেখো বন্ধ হয়ে গেল। এবার ছাড়বে, এই ছেড়ে দিল। ওয়াও, দারুণ লাগছে দেখো। মেট্রোতে বসে বসে এরকম সুন্দর সুন্দর ছবি তোলার মজাটাই আলাদা। এখন আমরা মেট্রোতে বসে আছি, এই দেখো আমরা দুজনে কি করছি দেখো, দুজনে বসে বসে এই দেখো
ভিডিও করছি, আমরা এনজয় করছি।
এই দেখো সামনে মেট্রো, মেট্রোতে বসে আছি। আর কি সুন্দর দেখো সবুজ সিনারি গুলো কি ভালো লাগছে। অনেকদিনের পর বেরোলাম তো ভালো লাগছে। হ্যাপি নিউ ইয়ার.
এই দেখো আমরা মেট্রোতে এসেছি। মেট্রোতে কোথায় নামলাম স্যার?
দক্ষিণেশ্বর।
এই দেখো আমরা এসে গেছি, যেখানে বললাম এসে গেছি, দক্ষিণেশ্বর এসে গেছি।
এখানে এখানে ওটা ওপর দিয়ে করা যাবে,
হচ্ছে না,
আর ওপর দিয়ে করো, পাশ দিয়ে চলে আসো, একদম পাশ দিয়ে চলে আসো।
ও দিয়ে দেবো।
এই
এই দেখো
খুশি খুশি আমরা, বছরের প্রথম দিন হেবি আনন্দ, এত আনন্দ।
খুব খুশি, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ আমরা আনন্দ করছি, সবাইকে আনন্দটা দেখিয়ে দিচ্ছি, শেয়ার করছি।
চলো।
ওটা কি আবার আসবে নাকি? যাওয়া আসা,
হ্যাঁ হ্যাঁ, যাওয়া আসা নয়, যাবো ওখান দিয়ে বেরোবো না স্টেশন দিয়ে।
শুধু যাওয়া। দাঁড়া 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 দাঁড়া, আমি আগে করি। হাত ছাড়,
যাও চলো,
কোনটা ধরবো? কোথায়? এখানটা না, তুই আমার হাতটা ধর, ব্যাস আর ভয় নেই।
এখানে এখানে
এই দেখ টুসি, তুই আমারটা তোল, আমি তোরটা তুলি। দারুণ মজা হচ্ছে বল। আহ এই এসে গেলাম, টাটা।
দেখে নামতে হবে এবার। একটা তোলো, এগো
ব্যাস
এইদিকে।
এই দেখো দারুণ। হ্যাঁ উঠতে পারবো, নিকে বাঁধা। জয় মা ভবতারিণী।
মন্দিরে যদি যান তাহলে এটা দিয়ে, একদম এটা দিয়ে রাস্তাটা পার করবে, করে ডান দিক হয়ে, ডান দিক দিয়ে না বন্ধ আছে, ডান দিক দিয়ে সোজা মন্দিরে গিয়ে।
চলো, thank you.
বেকার ওঠা আর thank you, বেকার ওঠা হলো আমাদের।
হ্যাঁ
আর thank you, বেকার ওঠা হলো। স্কাই ওয়াক তো ওটা, ওটা আমাদের ফেরার পরে
ও বন্ধ, সব ফিরে আসছে, ওইটা বন্ধ, ওই রাস্তাটা সব ফিরে আসছে, ওই জন্যে।
ভিডিও করা বন্ধ। ওখানে স্কাই ওয়াক বলছে ফটো ভিডিও করবো, বেকার কষ্টটা উঠলাম আমরা।
যা বাবা, ওখানে রাস্তাটা বন্ধ, এই রাস্তা দিয়ে। ওই তো ওইটা দিয়ে উঠলে কেমন হয় ভুবন? ও
আজ উঠতে হবে জন্য
এই যে দক্ষিণেশ্বর এসে গেছি, বললাম পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখি মাকে দেখাতে পারি কিনা। ফোন তো ভিতরে অ্যালাউ নেই, যতটা পারি দেখানোর চেষ্টা করবো। এই তো, এই দেখো দক্ষিণেশ্বর এসে গেছি, পুজো দেবো আর মন্দিরে যাচ্ছি। Bye bye. ওই দেখো মায়ের মন্দির, এসে গেছি দক্ষিণেশ্বর। এখন প্রচুর ভিড়, পুজো দিতে পারবো কিনা জানি না।
আমরা দক্ষিণেশ্বর এসেছি,
এখন দক্ষিণেশ্বর এসেছি, এই দেখো।
আজ কল্পতরু উৎসব আছে, আজ কল্পতরু উৎসবে আমরা এসেছি।
হ্যাঁ
প্রচুর ভিড়, প্রচুর ভিড় আছে, দেখা যাক। তাই দেখা যাক কি হয়, আগে আপডেট আমরা দিতে থাকবো দুজনে। টাটা।
এই দেখো ভিড় দেখছো, প্রচুর ভিড়।
এখান থেকে তোলো, এখান থেকে তোলো, বুঝতে পারবো।
দাঁড়াও দেখাচ্ছি ভিড়টা। এই দেখো দক্ষিণেশ্বর মায়ের মন্দির, মা ভবতারিণী ওখানে বিরাজ করছেন, আছেন, আমরা যেতে পারছি না।
বলে নাকি চান করবে আজকে, স্নান হয়ে গেছে।
এই দেখো প্রচুর ভিড়, আর চারদিকে লাইন, গঙ্গায় যাব সেটাও লাইন, চারদিকে লাইন।
অনেক ধর্মীয় বাঙালি নেই কিন্তু।
আমি পুজো দিতে পারবো কিনা জানি না। জয় মা ভবতারিণী। এই দেখো এই দাদার দোকানে পুজো দিতে এসেছি।
এসে কথা বলবেন কাকিমা, ভিড় আছে, এসে কথা বলবেন যত।
50। আচ্ছা, প্রচুর ভিড়, আর ঠাকুরের দর্শন দেখা হলো না, বাবাকে দেখাচ্ছি।
গিয়ে ছাড়বে।
এই দেখো এবার চলে যাচ্ছি। জয় মা ভবতারিণী।
একটা ছবি তুলে নিলাম।
হুম
করছে রে।
হুম।
মা ভবতারিণী মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা সেলফি তুললাম, আমি আর টুসি সেলফি তুললাম। বলো কেমন লাগছে বলো সেলফিটা? দারুণ লাগছে না? এই দেখো আমরা পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর প্রসাদ নিয়ে আমরা সেলফি তুললাম, আমি আর ছেলে। এবার সেলফি তোলার পর একটু খাওয়া দাওয়া করব, তারপর আদ্যাপীঠে যাব। আদ্যাপীঠে গিয়ে দুপুরে খাবার খাবো। সব ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে, কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
দেখো।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে বললাম কোথায় যাচ্ছি না যাচ্ছি, দেখতে থাকো। আমরা এসেছি দক্ষিণেশ্বর। এই দেখো দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণী মন্দির। খুব ভিড়, দেখছো খুব ভিড়।
বাউরিয়া থেকে এসেছেন আশিস পাড়ুই।
পুজো দেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি।
আপনি যেখানে থাকুন, মন্দির চত্বরে নাট মন্দিরে এসে উপস্থিত হন।
এই দেখো
আপনার জন্য আপনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছেন।
এই যে খুব রোদ আর খুব ভিড়। তোমরা সব ভিডিওগুলো দেখতে থাকো, ততক্ষণ ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। Bye bye. এবার খাওয়া দাওয়া করবো, পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরে পুজো দিতে যাচ্ছে, মন্দিরের ভিড় দেখো। এখান থেকেই ডালা কিনেছে। এখান থেকে ভিড় কখন মা ভবতারিণীর কাছে পৌঁছাবে জানি না, খুব ভিড়। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। দুপুরবেলা আমরা দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠে এসেছি। আদ্যাপীঠে ভোগের লাইন দিয়েছি। এই দেখো ভোগের লাইন, বিরাট লাইন পড়েছে। আবার এদিকে দেখো, এই দেখো বিরাট লাইন। এটা আদ্যাপীঠের ভোগের লাইন। এখন টিকিট কাটবো, 12টার সময় আদ্যা মায়ের পুজো হবে, আরতি হবে, তারপর ভোগ খাওয়ানো হবে। ততক্ষণ ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। Bye bye. আদ্যা মায়ের কাছে এসেছি, ভোগ খাবো। ভোগের লাইন, এই যে ভোগের লাইন, ওদিকটা হচ্ছে জুতোর লাইন। এই যে ভোগ খাবো, ভোগের লাইন দিয়েছি। এই দেখো আমরা আদ্যাপীঠে খেতে বসে গেছি। সব প্রসাদ দিচ্ছে, সব খাচ্ছে। এই দেখো, দারুণ আদ্যা মায়ের ভোগ, দারুণ।
না, ওটার পর এটা।
রান্না হচ্ছে।
কি রে, কেমন খাচ্ছিস?
খুব ভালো। আড্ডা মায়ের ভোগ কপাল বছরের শুরুতে।
অল্প করে দাও।
দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ।
অসাধারণ অসাধারণ।
ও এত গরম গরম খাওয়া অসাধারণ,
দেবেন অনেকক্ষণ খাওয়া।
দারুণ দারুণ। দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও খাও,
দারুণ। এরকম অনেকদিন পরে খেলাম।
অফ করে দিই।
তো উনি এখানে।
চাটনি খা পুরো পরিষ্কার। হ্যালো বন্ধুরা, সকাল থেকে আমাদের খুব আনন্দ মজা করছি। সকালবেলা দক্ষিণেশ্বর গেলাম, আদ্যাপীঠে এলাম, এখন যাচ্ছি বেলুড় মঠে। আজকে হ্যাপি বার্থডে সারপ্রাইজ দিল আমার ছেলে। দেখো, হ্যাপি বার্থডে আর হ্যাপি নিউ ইয়ার একই দিনে। এই যে এখন আদ্যাপীঠে খাওয়া দাওয়া করে বেলুড় মঠ যাচ্ছি। দেখতে থাকো পুরো ভিডিওটা। সারাদিন অনেক এনজয় করছি, আনন্দ করছি। হ্যাপি নিউ ইয়ার, সবার ভালো কাটুক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই বাই, আবার দেখা হচ্ছে। এই দেখো, বাই বাই।
এখানে একটাই শেষ।
দেখছো, দারুণ। এই দেখো আদ্যা মায়ের মন্দির হয়ে গেল। এবার যাচ্ছি বেলুড় মঠ। এই দেখো,
কই গেল সে?
ওই তো।
এই দেখো বেলুড় মঠে কত ভিড়। আর এই দেখো বেলুড় মঠ, এবার গেট খুলবে। আমরা বেলুড় মঠে দাঁড়িয়ে আছি, এবার গেট খুলবে, যাবো। ওরা সব বসে আছে, বিরাট ভিড়। বাই বাই, ফিরে আসছি পরের ভিডিও নিয়ে, আবার দেখা হবে। খুব ভিড়। এবার গেট খুলবে, আমি ভিতরে যাচ্ছি, পরে দেখা হচ্ছে। বাই বাই, আবার দেখা হবে।